বন্ধুরা, অনেকেই ভাবে আমার দ্বারায় আর কিছুই হবে না। কেউ ভাবে সময় চলে গেছে, আবার কেউ ভাবে আমি অনেক পিছিয়ে। But the truth is, it's never late to restart, never too late to rise again. প্রতিদিন সকালে তুমি যখন ঘুম থেকে ওঠো, একটা নতুন সুযোগ তোমার সামনে আসে। সেই সুযোগটা কেউ তোমার হাতে তুলে দেবে না, তোমাকেই সেটা ছিনিয়ে নিতে হবে। তুমি হয়তো একবার, দুবার, দশবার হেরেছ, তাই বলে কি তুমি হেরে গেছো? No, you only lose when you quit trying. প্রতিদিন হাজার হাজার মানুষ সফল হয় আর হাজার হাজার মানুষ হাল ছেড়ে দেয়। প্রশ্ন হচ্ছে, তুমি কোন দলে পড়বে? ভাগ্য খারাপ বলে নিজেকে দোষ দিও না। ভাগ্য তখন বদলায় যখন তুমি বদলাতে শুরু করো। তুমি হয়তো বলবে, আমার পরিবার আমাকে সাপোর্ট দেয় না, আমার টাকার অভাব, আমার সময় নেই। But remember one thing, excuses never made anyone successful, action did. ছোট পদক্ষেপেই বড় যাত্রা শুরু হয়। আজ তুমি যদি শুধু দশ মিনিট সময় নিয়ে নিজের লক্ষ্যের দিকে কিছু করো, তাহলে তুমি সেই নাইনটি ফাইভ পার্সেন্ট লোকের থেকে আলাদা হয়ে যাবে যারা শুধু স্বপ্ন দেখে কিন্তু কোনো কাজ করে না। Hard work beats talent when talent doesn't work hard. তোমার চারপাশের লোকেরা হয়তো হাসবে, উপহাস করবে, বাট ওয়ান ডে তোমার সাফল্যই তাদের জবাব হবে। একটুখানি কল্পনা করো, একদিন তুমি তোমার মা বাবার মুখে গর্বের হাসি দেখবে। একদিন তুমি কারো অনুপ্রেরণার গল্প হবে, আর সেই দিনটা শুরু হবে আজকের এই ছোট্ট সিদ্ধান্ত থেকে। তাই বন্ধুরা, আজ একটা প্রতিজ্ঞা করো, আমি আর পিছিয়ে থাকবো না। আমি ছোট শুরু করব, কিন্তু বড় স্বপ্ন দেখব। আমি আর হাল ছাড়বো না। শেষ কথাগুলো মনে রেখো, স্ট্রাগল মানেই তুমি শেষ না, এটা শুরু মাত্র। পেইন মানে তুমি বেঁচে আছো, তুমি শিখছো। Every morning you will get two choice: sleep again with your dreams or wake up and chase them. Now the question is, which one will you choose?